আমার প্রিয় ক্লাস 12-এর ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো ক্লাস শুরুর প্রথমেই আমি ক্লাসটা মেনশন করে দিই এই কারণেই যাতে অন্য কোনো ক্লাসের স্টুডেন্ট এই ভিডিও দেখতে গিয়ে তার মূল্যবান সময়টি নষ্ট না করে। দেখো ক্লাস 12-এ আমরা পরপর প্রত্যেকটি চ্যাপ্টারের যে কোশ্চেনগুলি হয় আমরা আলোচনা করতে শুরু করেছিলাম। তোমরা জানো ইতিমধ্যেই আমরা কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনটে চ্যাপ্টার কিন্তু এর যে কোশ্চেনগুলি হয় 2 নাম্বার, 3 নাম্বার, 4 এবং 5 আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা ফোর্থ চ্যাপ্টার, তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডে আমি লিখেছি যে ফোর্থ চ্যাপ্টার ক্লাস 12-এর মৃত্তিকা, এই যে যে চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টার থেকে আমাদের যত 2 নম্বরের কোশ্চেন থাকবে, তারপরে 3 নাম্বার, 4, 5 এই কোশ্চেনগুলো আমরা আলোচনা করে নেব। তোমাদের বলবো একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং অবশ্যই কিন্তু ভিডিওটি তুমি তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করো যারা অন্তত ভূগোল বিষয়টি নিয়ে একটু সিরিয়াস বা একটু পড়াশোনা করছে। দেখো যেহেতু বছরের শুরু থেকে আমরা প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে কোশ্চেন আলোচনা করছি, আমি কোশ্চেন সংখ্যা কিন্তু বেশি রেখেছি। তবে হ্যাঁ, ফাইনাল পরীক্ষার আগে গিয়ে কিন্তু আমরা প্রতিটি চ্যাপ্টার থেকে অনেক শর্ট কোশ্চেন বা অনেক কোশ্চেন আমরা কমিয়ে নিয়ে আসবো। সেই সময় কিন্তু আমরা সাজেশন মতো পড়বো। বছরের শুরুতে আমরা পড়ছি, এই সময় আমি চাইছি না যে কোনোরূপ কাটছাট ওই চ্যাপ্টারের কোশ্চেনগুলির ক্ষেত্রে হয়। দেখো তোমরা যেহেতু ক্লাস 12-এ ভূগোল বিষয় নিয়ে পড়ছো, আমি ধরেই নিচ্ছি ভবিষ্যতে তোমরা কিন্তু ভূগোল বিষয় নিয়ে পড়বার ইচ্ছা প্রকাশ করছো বা অনেকেই ভবিষ্যতে হয়তো পড়বে। তাদের কাছে কি হবে, যদি কোনো কোশ্চেন বাদ চলে যায় বা কোনো কোশ্চেনটি তুমি না পড়ে চলে যাও, পরবর্তী সময় তোমার কিন্তু ওই কনসেপ্ট তৈরি করতে অসুবিধে হবে। বা অনেক সময় দেখতে পাবে যে ওই টপিকসটি কলেজে কোনো একটি অংশ কিন্তু তারপর থেকে শুরু হয়েছে, তবে তার প্রথম অংশটি তুমি যদি না জেনে থাকো তাহলে তার পরের থেকে তোমার কিন্তু বুঝতে অসুবিধে হবে। আমি তোমাদের প্রথম থেকেই বলছি প্রত্যেকটি টপিক অন্তত একবার দুবার রিডিং পড়ো। যদি বুঝতে কোথাও অসুবিধে হয় অবশ্যই তুমি তোমার গৃহশিক্ষক বা স্কুলের টিচারকে জিজ্ঞেস করতে পারো, অথবা তুমি আজকের এই ক্লাসের ভিডিওতেও কিন্তু কমেন্ট করতে পারো। আমি তোমাদের কমেন্টের উপর বেস করে কিন্তু ওই বিষয় নিয়ে আলোচনা করতে পারি। যাই হোক, তবে আজকে ক্লাস 12-এর আমরা ফোর্থ চ্যাপ্টার মৃত্তিকা, এর প্রথমে আমরা 2 নম্বরের কোশ্চেনগুলো জেনে নিই, এরপরে আমরা 3, 4, 5 এভাবে আলোচনা করতে থাকবো। তবে দেখো অনেকগুলি কোশ্চেন রয়েছে, বোর্ডে লিখলে অনেক সময় নষ্ট হবে, আমি লিখছি না, আমি কোশ্চেনগুলো বলছি, তোমরা অন্তত একবার খাতায় কোশ্চেনগুলো লিখে নিও, তাহলে কি হবে বারবার ভিডিওটি দেখে তোমার সময় নষ্ট করতে হবে না। যাই হোক, প্রথমে আমরা কোশ্চেনে চলে আসি। 2 নম্বরের কোশ্চেন, আমরা প্রথমে 2 মার্কসের যে কোশ্চেনগুলি হয় সেই কোশ্চেনগুলি আমরা একটু জেনে নিচ্ছি। কোশ্চেনগুলি আমি বলছি, তোমরা নোট ডাউন করে নিও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে মাটির প্রধান উপাদানগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মাটির গ্রথনের গুরুত্ব কি? কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই দেখে নিও, এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি যে কোশ্চেনগুলো বলছি। দেখো একটা চ্যাপ্টার থেকে অনেক কোশ্চেন হয়, বেছে কিন্তু কিছু কোশ্চেন নেওয়া হয়েছে, এই কোশ্চেনগুলো কিন্তু সত্যি খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়ে যেও। আচ্ছা নেক্সট কোশ্চেন, মাটির ক্যাটেনা কি?
4 নম্বর কোশ্চেন, রেগোলিথ ও মাটির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন দেখো, মলিসলের অবস্থান লেখো। পরে কোশ্চেন, মাটির উর্বরতার দুটি নিয়ন্ত্রকের বিবরণ দাও। তারপরে রয়েছে আমাদের মাটির অবক্ষয়ের দুটি মানবিক কারণ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আঞ্চলিক মাটি কাকে বলে? নেক্সট কোশ্চেন, কোন কোন পদ্ধতিতে ভূমিক্ষয় হয়? পরে কোশ্চেন, মাটির প্রধান পুষ্টিকর পদার্থগুলি কি কি? দেখো এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি কোশ্চেনগুলো ভালো করে রেডি করো। এই কোশ্চেনগুলি কিন্তু অনেক সময় আবার আলাদা করেও আমার 1 নম্বরের শর্ট কোশ্চেনও এসে যেতে পারে। এই যে মাটির উপাদানগুলি কি, এইভাবেও কিন্তু তুমি কোশ্চেনগুলো করে নিতে পারবে। আচ্ছা, তারপরে কোশ্চেন, পরিণত মাটি কাকে বলে বা পরিণত মাটি কি? রেগোলিথ ও মাটির মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের রয়েছে মাটির গ্রথন ত্রিভুজ বলতে কি বোঝো? আচ্ছা, পরে কোশ্চেন, আঞ্চলিক মাটি কাকে বলে? দেখো এই 15টি কোশ্চেন কিন্তু আমি 2 নম্বরের এখান থেকে রেখেছি, কোশ্চেনগুলো রেডি করো। এবার আমরা 3 নম্বরের কোশ্চেনগুলো জানবো। এই 3 মার্কসের কোশ্চেনগুলো কিন্তু তোমরা একটু ভালো করে রেডি করে রেখো। দেখো প্রথমেই রয়েছে এলুভিয়েশন ও ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, নেক্সট কোশ্চেন, আঞ্চলিক ও অন্তঃআঞ্চলিক মাটির মধ্যে পার্থক্য লেখো। মাটির স্তর ও পরিলেখের মধ্যে পার্থক্য লেখো। মাটির এ স্তরের বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। নেক্সট, পেডোক্যাল ও পেডালফার মাটির মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বদভূমি ও র্যাভাইন কি? নেক্সট, উর্বরতা ও উৎপাদনশীলতার মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা কিন্তু একটু ইম্পর্টেন্ট এবং যদি কোশ্চেন একটু ঘুরিয়ে আসে তাহলে কিন্তু এই কোশ্চেনটি দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, মাটি সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা মূল্যায়ন করো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পেডোক্রোমিক ও লিথোক্রোমিক মাটির মধ্যে পার্থক্য লেখো। তারপরে কোশ্চেন, প্রাপ্যতা ও পরিমাণ অনুসারে পুষ্টিমৌলের শ্রেণীবিভাগ করো। এই কোশ্চেনটিও কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে রেডি করো। আচ্ছা, যাই হোক, 3 নম্বরের কোশ্চেন আমরা এই কটি ছিল। এবার আমরা দেখে নেব 4 মার্কসের যে কোশ্চেনগুলি রয়েছে। দেখো 4 মার্কসের কি কি কোশ্চেন রয়েছে। আচ্ছা, প্রথম কোশ্চেন রয়েছে দেখো, মাটি সৃষ্টির মৌলিক প্রক্রিয়াগুলি বিবৃত করো। 2 নম্বরের কোশ্চেন, মাটির অবক্ষয় নিবারণের প্রধান পদ্ধতিগুলি আলোচনা করো। আচ্ছা, পরের কোশ্চেন, মাটির একটি মুখ্য ও একটি গৌণ পুষ্টিমৌলের ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে রেডি করো। আচ্ছা, এবার 4 দাগের কোশ্চেন দেখো, মাটি সৃষ্টিতে আদিশিলার ভূমিকা আলোচনা করো। 5 দাগ, কিভাবে পর্জল মাটি সৃষ্টি হয়। এই 5টি কোশ্চেন রয়েছে আমাদের 4 নম্বরের জন্য, আমরা খুব ভালোভাবে রেডি করব। আচ্ছা, 5 নম্বরের জন্য আমার একটি কোশ্চেন রাখা রয়েছে এই চ্যাপ্টার থেকে। তবে দেখো, আমরা ক্লাস 12-এর যে সিলেবাসটি আলোচনা করেছি তোমরা এর আগের ভিডিওতে দেখবে, বা আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্ক রেখে দেবো। সেখানে কিন্তু আমরা কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের কোশ্চেন হবে, কত নাম্বারের বড় কোশ্চেন, কত নাম্বারের শর্ট কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন আমরা আলোচনা করেছি। ওই ক্লাসটি যদি তোমরা একবার দেখে নাও তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এবং কোন মার্কসের কোশ্চেন আমাকে করতে হবে।
যদি দেখো সেখানে বড় কোশ্চেন করা নেই, তবে সেই চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন তৈরি করে পরীক্ষার হলে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই। তবে তুমি তোমার নিজের প্রস্তুতির জন্য বা প্রিপারেশনের জন্য কিন্তু আমি বলবো প্রথমে এই কোশ্চেনগুলি ভালো করে রেডি করো। আচ্ছা, এরপরে দেখো 5 নাম্বারের জন্য যে কোশ্চেনটি রয়েছে, একটি কোশ্চেন আমি রেখেছি এখান থেকে, মাটি সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই একটি কোশ্চেন এখান থেকে আমাদের রাখা রয়েছে। যাই হোক, এই ছিল আমাদের চ্যাপ্টার 4 ক্লাস 12-এর মৃত্তিকা। এই চ্যাপ্টার থেকে আমরা যে কোশ্চেনগুলি ভালোভাবে রেডি করব, এই ছিল সেই কোশ্চেনগুলি। দেখো, তোমাদের বারবার বলছি এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালোভাবে পড়ো। এছাড়াও যদি তোমার গৃহশিক্ষক বা স্কুলের টিচার কোনো এক্সট্রা কোশ্চেন পড়তে বলে, সেই প্রশ্নগুলোও কিন্তু তোমরা খুব ভালোভাবে রেডি করো। যাই হোক, আজকের ক্লাসের কোনো অংশে যদি তোমার বুঝতে কোনো অসুবিধে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানাতে ভুলো না। ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। যাই হোক, আজকের ক্লাসটি আমরা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।